বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina র পদত্যাগ ও দেশ ত্যাগের পর সেখানকার দায়িত্বভার তার কাঁধেই আসে, অর্থাৎ প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন ইউনূস। কিন্তু বাংলাদেশের মডেল মেঘনা আলম পঁচাশি বছরের এই ইউনূসকে নিয়ে কি বললেন, যেটা বললেন সেটা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের মডেল মেঘনা আলমের একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওর সত্যতা অবশ্যই যাচাই করেনি rplus. সেই ভিডিওতে মেঘনাকে বলতে শোনা যাচ্ছে, দু হাজার চোদ্দ সালে মেঘনা নাকি ডক্টর ইউনূসের Ireland এর সফর সঙ্গী ছিলেন। তিনি আরও জানান যে দু হাজার চোদ্দ সালে ডক্টর ইউনূস প্রতিযোগিতার মাধ্যমে খুঁজে নিয়েছিলেন মেঘনাকে, তারপর মডেল মেঘনাকে তার Ireland এর সফর সঙ্গী করেছিলেন।
প্রফেসর Muhammad Yunus নিজে প্রতিযোগিতা করে আমাকে খুঁজে এনেছিলেন তার সাথে Ireland সফর সঙ্গী হওয়ার জন্য। কেমন করে আদালতের শাসন কার্য শুরু হওয়ার আগেই তারা আমাকে রায় জানাচ্ছে বিদেশ বসে?
মেঘনা আলমকে গণমাধ্যমের সামনে কোরআন বুকে নিয়ে বলতে শোনা যাচ্ছে কথা। কিছুদিন আগে অবশ্য মেঘনাকে নাকি আটক করা হয়, তারপর সে জামিনে মুক্তি পায়। সম্ভবত মুক্তি পাওয়ার পরেই সে এমন এক মন্তব্য করে এবং সেই মন্তব্যই ভাইরাল হয়েছে চতুর্দিকে।
কেন বলা হবে যে saudi arab এর কোনো এক প্রভাবশালী ব্যক্তির ইশারাতে আমার দেশের ন্যায় বিচার বন্ধ হয়ে থাকবে? এটা তো হতে পারে না। এবং সেই ব্যক্তিকে আমি রিজেক্ট করেছি, রিজেক্ট। এটা পরিষ্কারভাবে ক্লিয়ার হওয়া প্রয়োজন। সেই ব্যক্তি যিনি আমাকে বিয়ের আংটি পরিয়ে ঘরে তুলতে চেয়েছিল তাকে আমি রিজেক্ট করেছি। আমার কি নারী হিসেবে সেটার অধিকার নেই? কেন আমাকে দিনের পর দিন হয়রানি করা হচ্ছে? আমার প্রশ্ন জাতির কাছে। এখন পর্যন্ত আমাকে তারা মৃত্যুর হুমকি দেয়। তারা আমাকে বলে আমার সরকার নাকি ওয়াদাবদ্ধ হয়েছে, আমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। কিভাবে আমার সরকার সেই ওয়াদা করে বিদেশি মানুষের কাছে, আমি জানতে চাই।
এখন প্রশ্ন, একজন পঁচাশি বছরের বয়স্ক মানুষের জন্য কেন মেঘনা এমন কথা বলছেন? ইউনূস কি সত্যিই মেঘনাকে Ireland এ নিয়ে গিয়েছিলেন? এ নিয়ে উঠছে বেশ কিছু প্রশ্ন, যেমন ইউনূস কি শুধুই মেঘনা, না মেঘনার মতো আরো মেয়েদের তার সফর সঙ্গী করতেন? কি কারণে ইউনূস যুবতী সুন্দরী মেয়েদের সফর সঙ্গী করতেন? এই প্রশ্নের উত্তর আমাদের কাছে অবশ্য নেই। আবার এটাও প্রশ্ন উঠছে যে এই অশান্ত বাংলাদেশ ধীরে ধীরে ছন্দে ফিরছে। দু হাজার ছাব্বিশ সালে সেখানে জাতীয় নির্বাচন রয়েছে। সেই নির্বাচনের আগে ইউনূসকে কালিমা লিপ্ত করতে কি মেঘনার এমন মন্তব্য? এতে কি ভোটে প্রভাব পড়বে? মেঘনার ইউনূস সম্পর্কে এই ধরনের মন্তব্যে কি অন্তর্বর্তী সরকার মেঘনার বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেবে? তার উত্তর হয়তো ভবিষ্যতেই বোঝা যাবে।